যাই করবে নাক ভোট দো মনে করবেন ওয়া তোমার পায়ের নিচত ট্রাক আছে ভোটের দিন দিডা ব্যালট পেপার দিবে দুই খান এখান ওই সাদা এখান রঙিন সাদা খান তোমার এমপি ভোট দিবা হবে ছাপলা গলি আর রঙিন খান গণ ভোট দিবা হবে হ্যাঁ অথবা না যে কোনো একটা তোমার টিক দিবা হবে যদি মনে করেন এলা সব ঠিক হওয়া দরকার চাদাবাজি দুর্নীতি অপকর্ম অন্যায় নেতালার খবরদারি এলা বন্ধ হওয়া দরকার বাংলাদেশটা ঠিক হওয়া দরকার সিস্টেম সংস্কার হওয়া দরকার তাইলে তোমরা ভোট দিবেন হ্যাঁ যদি চাহেন সব ঠিক হোক নতুন করে সংস্কার হোক তাইলে হ্যাঁ যদি মনে করেন ঠিক হবার দরকার নাই তাহলে না এলা তোমরা কোনটা ভোট দিবেন এটা তোমরা চিন্তা করেলেন নিয়ে একদম ঝকঝক কথা কয়ে দিন যাই কইবে না ভোট দো মনে করবেন ওয়া তোমার পায়ের নিচত রাখবা চাচ্ছে ওইটার তাহলে ওয়া খালি ক্ষমতাবান হবা চাচ্ছে আর তোমার নিজ ফুলে রাখবা যাওয়া আমরা ওই নেতা হবা ওসিনি যে জনগণ পার নিচত্র রবে আমরা আকাশ রইব আমরা একসঙ্গে মাটির দর বাঁচা আছি এই আমরা মনে করি এটা সংস্কার হওয়া দরকার কেউ যদি কয় না ভোট দেন মনে করবেন ওয়া জনগণের শত্রু আর দেশের শত্রু দুর্নীতি করবা চাচ্ছে ওয়া স্বৈরাচার হবার চাছে এটা ফর্ম রাখেন ঝকঝক কথা করে দিন আর কি গণভোট খুবই গুরুত্বপূর্ণ এবার ঠিক আছে তো সবাই তাহলে ভালো থাকেন আমার বাড়ি গাছ ছয়টা এনে দোয়া করবেন এবং কাজ করবেন আসসালামু আলাইকুম